ফ্রি কিক লাভ করলো 2 নম্বর ওয়ার্ড পূর্ব টাট্টুলি। বল বসাচ্ছেন কিপার, শট নেমে স্টপার, মাটি কামড়ানো শট। আবার একজন খেলোয়াড়ের বাধা। এখনো বিপদ সীমানার কাছাকাছি যায়নি। একজন খেলোয়াড় বল সামনের দিকে বাড়ালেন, বিপদ খেলোয়াড় মুক্ত। সুন্দর শট। বল মাঠের বাইরে, ফলে ফ্রি কিক।
এ বিজু, এ বিজু।
হেডে হেডে বল সামনের দিকে নিয়ে আসছেন 9 নং ওয়ার্ড রাঙ্গিচড়া। অত্যন্ত ভালো খেলা উপহার দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি মধ্য মাঠে বল চতুর্দিকে মাইনাস কাটাকাটি চলছে। সুন্দর শট, একজন খেলোয়াড়ের বাধা। লেভেল থেকে শট মেরে গোলকিপার বল পাঠিয়ে দিলেন মাঠের পূর্ব সাইডে, 500 রেখার বাইরে, ফলে থ্রোয়িং লাভ করলো 2 নং ওয়ার্ড পূর্ব টাট্টুলি।
বিখ্যাত ক্যামেরাম্যান।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আন্তঃ ইউনিয়ন কর্মদা ফুটবল টুর্নামেন্ট 2025-এর প্রথম রাউন্ডের শেষ খেলা। উক্ত খেলায় 1-0 গোলে এগিয়ে রয়েছে রাঙ্গিচড়া 9 নং ওয়ার্ড।
গালি বাবা নেবে, এটা করে না। খেলা দুইজন নিমা হচ্ছে গালি করে।
2 নং ওয়ার্ড পূর্ব টাট্টুলি 0।
দেখার লাগে খেলা।
1-0-র মধ্যে চলছে আজকে প্রথম রাউন্ডের শেষ খেলা। গোলরক্ষক বল নিয়ন্ত্রণে রেখে দিলেন।
মাইক্রোফোন আনছেন, মাইক্রোফোন আনলে খেয়ে কইতো।
কইবা যায় না,
মাঠে দেখছেন কাকে বল দিলে কি হবে। মধ্য মাঠে বল, উঁচু লম্বা শট, একজনের হেড, কৃষ্ণ বল সামনের দিকে বাড়াচ্ছেন। আবারও না, একজন খেলোয়াড়ের বাধা। সামনে ছুটে ছুটে মাইনাস করে বল, এলোপাতাড়ি শট মারলেন, বল মাঠের বাইরে, ফলে ফ্রি কিক অনুকূলে 9 নং ওয়ার্ড।
এটা ধরে না। হ্যাঁ। আরে বাগান টানি গেছে, তারে না।
ওটা গোলে একটা দিলেছি।
শেয়ার করছে 100 কত ডলার? ডলার না এটা।
সামনের দিকে বল নিয়ে আসছেন 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, 9 নং। বল বিপদ সীমানার কাছাকাছি ছিল, বিপদ ক্লিয়ার করলেন গোলকিপার। উঁচু লম্বা শট মধ্য মাঠে।
হালকা দুইজন দিলা।
কেষ্টর বাধা, 9 নং জার্সি পরিহিত খেলোয়াড়, না। থ্রোয়িং, সুন্দর থ্রোয়িং। আবার কেষ্ট, কেষ্ট থেকে আবার আরেকজন খেলোয়াড়ের বাধা, উদ্দেশ্য আলামিন, উঁচু লম্বা শট মধ্য মাঠে, গোলরক্ষক সরাসরি নিজের খুলে বল ধরে নিলেন। মাটি কামড়ানো শট মধ্য মাঠে, হেড হয়েছে, আবার হেড আলামিনের, বল সামনের দিকে কাটাকাটি না, খেলোয়াড়ের বাধা উজ্জ্বল, আরেকজন খেলোয়াড়ের বাধা, 6 নম্বর জার্সি পরিহিত রক্ষণ ভাগের খেলোয়াড় উজ্জ্বলের বাধা। জানি না উজ্জ্বল, উদ্দেশ্য কার উদ্দেশ্য নেন। সুন্দর মধ্য মাঠে কাটাকাটি করলেন, সামনের দিকে বল, কাটাকাটি। না, বল ক্লিয়ার করলেন।